উনত্রিশে মার্চ শনিবার দু হাজার পঁচিশ শনিদেবের বড় পরিবর্তন করতে চলেছে। তিরিশ বছর পর শনিদেব গুরুর রাশি মীন রাশিতে প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্র বলে যখনই শনিদেবের রাশির পরিবর্তন ঘটে তখন কিছু রাশির উপর সাড়ে সাতি শুরু হয়, কারোর উপর সাড়ে সাতি চরণের অন্য চরণ শুরু হয় বা অন্য কোনো রাশির উপর তার ঢাইয়া গতি শুরু হয়। ঠিক উল্টোটাও হয়, যাদের উপর সাড়ে সাতি তৃতীয় চরণ চলছে তাদের সেই সাড়ে সাতি তৃতীয় চরণ অর্থাৎ সাড়ে সাতি থেকে তারা মুক্তি পায়, যাদের উপর ঢাইয়া চলছে তারাও সেই ঢাইয়া থেকে মুক্তি পায়। উনত্রিশে মার্চ শনিদেব যে গুরুর রাশি মীন রাশিতে প্রবেশ করবে তার ফলে নতুন করে কিছু রাশির উপর ঢাইয়া শুরু হবে, কিছু রাশির উপর সাড়ে সাতির প্রথম চরণ শুরু হবে, কিছু রাশির উপর যাদের দ্বিতীয় চরণ চলছিল তারা তৃতীয় চরণে প্রবেশ করবে, যাদের তৃতীয় চরণ চলছিল তারা এই সাড়ে সাতি থেকে মুক্তি লাভ পাবে। আজ আমি এই ভিডিওতে সেই তিন রাশির কথা বলবো যাদের উপর সাড়ে সাতি চলবে এবং যে দুটি রাশির উপর ঢাইয়া শুরু হবে সেই দুটি রাশির সম্পর্কে বলবো, অর্থাৎ মোট পাঁচটি রাশির কথা বলবো এই ভিডিওতে। শনিদেবের এই পরিবর্তনের সেই নতুন রাশিগুলির উপর কি প্রভাব পড়বে সে কথা বলবো, তারা কি উপায় করবে সে কথা বলবো ভিডিওর শেষে। তাই অবশ্যই অনুরোধ করব সমস্তটা যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বুঝতে হবে সাড়ে সাতি কি। অনেকে হয়তো এতদিন পর্যন্ত এই শনিদেবের সাড়ে সাতি, শনিদেবের ঢাইয়া সম্পর্কে অনেকটাই জ্ঞান অর্জন করেছেন, তবুও বলবো সাড়ে সাতি হলো এমন একটি জিনিস যে দীর্ঘ সাত বছর ধরে একটি রাশির উপর শনিদেবের তিনটে ফেস সামলাতে হয়। সাড়ে সাতির এতটাই শক্তি যেটা মানুষের জীবনকে এই দীর্ঘ সাত বছর ধরে সম্পূর্ণরূপে পাল্টে দিতে পারে। আর ঠিক এই কারণেই এই সাড়ে সাতি শুরু হবে বলে যাদের উপর শুরু হচ্ছে তারা ভীষণভাবে আতঙ্কিত হয়ে যায়। যাদের উপর সাড়ে সাতি এতদিন চলে আসছিল তারাও হয়তো অনেকেই অনেক কিছু হারিয়েছে, আবার অনেকে অনেক কিছু অর্জনও করেছে, সেটাও হয়ে থাকে সাড়ে সাতিতেই। সাড়ে সাতি হলো ঠিক যেমন আমরা ঘুম থেকে সকালে উঠি, সেটা কিভাবে উঠি? অ্যালার্মের মাধ্যমে। সাড়ে সাতিও হলো একটি মানুষের জীবনে একটি অ্যালার্মের কাজ করে। অর্থাৎ যদি আপনি স্বপ্নে থাকেন, স্বপ্ন থেকে বেরিয়ে এসে জীবনের বাস্তব যে রূপটা সেটাকে স্বীকার করতে শিখুন। যা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র নিজের কর্মের উপর চলুন, নিজের কর্মের উপর ভরসা রাখুন। এইটাই শিখিয়ে থাকে শনিদেব দীর্ঘ সাড়ে সাত বছর ধরে। এবার সেই দেখার দৃষ্টিভঙ্গিটা আপনার, সেটা আপনি ফিজিক্যালি ফিটভাবে দেখবেন না ভাবনাত্মকভাবে দেখবেন না পরিশ্রমের মাধ্যমে দেখবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো, মন থেকে এই চিন্তাভাবনাটা একদম ছুঁড়ে ফেলবেন যে শনিদেব সর্বদাই মানুষকে খারাপ ফল দিয়ে থাকেন। একদমই এটা সত্যি কথা নয়। যেরম কর্ম আমরা করব সেই কর্ম অনুযায়ী আমরা ফল প্রাপ্ত করব, সেই ফলটাই প্রদান করে থাকেন কর্মফলদাতা শনিদেব। এবার বলবো কোন কোন রাশির উপর শনিদেবের সাড়ে সাতি শুরু হচ্ছে। এই সাড়ে সাতির আড়াই আড়াই বছর করে তিনটে চরণ হয়ে থাকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
সেটিকে যোগ করলেই আপনি সাড়ে সাত পাবেন, অর্থাৎ দীর্ঘ সাড়ে সাত বছর ধরে চলে। এতদিন শনিদেব কুম্ভ রাশিতে ছিলেন, উনত্রিশে মার্চ সেই জায়গা থেকে পরিবর্তন করে তিনি মিনে প্রবেশ করবেন। যখন শনিদেব যে রাশিতে প্রবেশ করে ঠিক তার আগের রাশি এবং ঠিক তার পিছনের রাশির উপর চলে সাড়ে সাতির বিভিন্ন চরণ। মিনে যখনই প্রবেশ করবে কুম্ভের উপর শুরু হবে সাড়ে সাতির অন্তিম চরণ, অর্থাৎ তৃতীয় চরণ। মীন রাশির উপর এতদিন প্রথম চরণ চলছিল, উনত্রিশে মার্চ থেকে তার উপর চলবে শনিদেবের সাড়ে সাতির দ্বিতীয় চরণ এবং মঙ্গলের রাশি মেষ রাশি, তার উপর শুরু হবে সাড়ে সাতির প্রথম চরণ। এইবার মকর রাশি, অর্থাৎ যখন কুম্ভের উপর শনিদেব ছিলেন তখন মকরের উপর সাড়ে সাতি চলছিল, তাই উনত্রিশে মার্চ মকর রাশি শনিদেবের এই দীর্ঘ সাড়ে সাত বছর ধরে চলাকালীন সাড়ে সাতি থেকে পুরোপুরিভাবে মুক্তি পাবেন। বলবো কোন দুটি রাশির উপর শনিদেবের ঢাইয়া শুরু হবে। একটি হলো সূর্যদেবের নিজ রাশি সিংহ রাশি, অপরটি গুরুর রাশি ধনু রাশির উপর ঢাইয়া শুরু হবে। মেষ রাশির উপর এই যে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হবে, মেষ রাশি দশম এবং একাদশ ভাবের অধিপতি হলেন শনিদেব, গোচর করছে মেষ রাশির দ্বাদশ ভাবে। শনিদেব এই যে দ্বাদশ ভাবে বসছে, এখান থেকে শনিদেবের দৃষ্টি পড়বে একটা হলো আপনাদের ষষ্ঠ ভাব আর একটা হলো আপনাদের নবম ভাবের উপর। তাই ষষ্ঠ ভাব হলো স্বাস্থ্যের ঘর, যেটা ধরে স্বাস্থ্যের বিচার করা হয়। তাই স্বাস্থ্যের উপর নানান রকম সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে তাদের যাদের জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থিত অবস্থান ভালো নয়। জন্মকুণ্ডলী দেখতে হবে সেই সময় শনিদেব যদি জন্মের সময় ছয়, আট এবং বারো এই ঘরগুলোতে থাকে, তাহলে এই সময় অর্থাৎ এই সাড়ে সাতির এই গোচরে তাদের উপর শনিদেব শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু যথেষ্ট খরচ করিয়ে থাকবে। যারা বিদেশ যেতে চাইছেন এবং পুরোপুরিভাবে তৈরি হয়েছিলেন যে বিদেশ যাত্রা করবেন, তাদের কিন্তু সেই দিক থেকে বাধা আসতে পারে। দেখুন, সাড়ে সাতিতে শনিদেব কি ফল দেবে সেটা সম্পূর্ণ নির্ভর করে জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান কি আছে। তাই যাদের উপর এই সাড়ে সাতি শুরু হচ্ছে বা যাদের উপর ঢাইয়া শুরু হচ্ছে, তারা দয়া করে নিজেদের জন্মকুণ্ডলিটা একবার সময় করে কাউকে দিয়ে দেখিয়ে নিন। কিন্তু কোনো কিছু আপনি আটকে রাখতে পারবেন না বা কোনো কিছুকে টলাতে পারবেন না, যেটা হবার সেটা হবে। কিন্তু যদি কমের উপর দিয়ে হয়, তার জন্য যে সাবধানতা, সেই সাবধানতা অবলম্বন করতে পারেন। কুম্ভ রাশির উপর যে তৃতীয় চরণ শুরু হবে, তৃতীয় চরণে কুম্ভ রাশিদের ততটা বেশি দুঃখ কষ্ট বা যন্ত্রণা শনিদেব দেবেন না যতটা দ্বিতীয় চরণে বা প্রথম চরণে দিয়েছেন। তাই শনিদেবের অন্তিম চরণ সবসময় সুখকরই হয়ে থাকে কিছু ক্ষেত্রে। মিনের উপর যাদের উপর দ্বিতীয় চরণ শুরু হচ্ছে, দ্বিতীয় চরণে কিন্তু মানসিক চিন্তাভাবনা সেটাকে একটু শনিদেব টালমাটাল করে থাকবে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের মধ্যে তিক্ততা দেখা দিতে পারে, পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। কিন্তু ওই যে প্রথমে বলেছি, জন্মকুণ্ডলিতে দেখতে হবে শনিদেবের পরিস্থিতি কিরূপ আছে। যদি জন্মকুণ্ডলিতে শনিদেব খুব ভালো অবস্থায় থাকে, তাহলে নিশ্চিতভাবে ধরে নিতে পারেন এই সাড়ে সাতি তাদেরকে শনিদেব কোথা থেকে কোথায় পৌঁছে দিয়ে থাকবেন। শনিদেবের ঢাইয়া শুরু হবে সিংহ রাশির উপর আর শুরু হবে ধনু রাশির উপর। ঢাইয়াতে শনিদেব যে সবসময় নেগেটিভ ফল দেয় তা নয়।
শনিদেব ভীষণ অনুশাসন প্রিয় হয়ে থাকেন, তিনি অনুশাসন দিয়ে থাকেন, ধৈর্য সেটি প্রদান করে থাকেন, কঠোর পরিশ্রম, এই তিন তিনটে জিনিস শনিদেব প্রদান করে থাকে, কিবা ঢাইয়া কিবা সাড়ে সাতি। সিংহরাশির জাতকদের জীবনে ঢাইয়ার একটা প্রভাব পড়তে পারে, সেটা হলো যাদের আদালতে কোনো মামলা মকদ্দমা চলছে সেগুলোতে বিলম্ব হতে পারে। দাম্পত্য জীবনের উপর প্রভাব পড়তে পারে, বিশেষ করে জীবন সঙ্গিনী শরীর স্বাস্থ্যের উপর। ধনুরাশির চতুর্থভাবে শনিদেবের গোচর হবে। যারা চাকরিজীবী তাদের স্থানের পরিবর্তন হতে পারে এবং এই স্থান পরিবর্তনের কারণে মেন্টাল ইস্যু তৈরি হতে পারে। যাদের প্রমোশন হওয়ার কথা ছিল তাদের প্রমোশন আটকে যেতে পারে। এবার বলবো উপায়ের কথা, কি উপায়গুলো করলে নেগেটিভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। দান করুন, কোনো গরিব মানুষকে তার প্রয়োজন মতো জিনিস দান করতে পারেন, অবশ্যই সেটা সাধ্যের মধ্যে থেকে। হনুমানজির আরাধনা করুন, যেটা ভীষণভাবে ফল দিয়ে থাকবে। হনুমান চল্লিশা সম্ভবত মঙ্গলবার এবং বিশেষ করে শনিবার পাঠ করার চেষ্টা করুন, কারণ একটি কথা বিশেষভাবে প্রচলিত রয়েছে, যে সমস্ত ভক্তরা শনিদেবের ভক্ত বা যারা শনিদেবের ভক্ত নাও, যারাই হনুমানজির বিশেষ আরাধনা করে থাকেন, অর্থাৎ হনুমানজির পুজো করে থাকেন, তাদের উপর কিন্তু শনিদেবের সাড়ে সাতি বলুন, শনিদেবের ঢাইয়া বলুন এবং শনিদেবের দৃষ্টির কোনো নেগেটিভ প্রভাব তাদেরকে স্পর্শ করতে পারে না। তাই চেষ্টা করুন হনুমান চল্লিশা পাঠ করার, এটা শনিদেবের অশুভ প্রভাবকে দূর করে থাকবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।